না না শুরু করুন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা লাইভে। আজকে আপনাদেরকে দেখাবো একটা ছোট ফ্ল্যাট কিভাবে আপনারা ইন্টেরিয়র ডেকোরেশন করবেন। বাংলাদেশে ম্যাক্সিমাম কিন্তু ছোট ফ্ল্যাটগুলাই বেশি থাকে, তো অনেক বড় ফ্ল্যাটের পাশাপাশি ছোট ফ্ল্যাটগুলো ইন্টেরিয়র ডেকোরেশন দেখাই যে আপনারা স্বল্প বাজেটে কিভাবে ডেকোরেশন করে নেবেন। আজকে কিন্তু মাত্র 4.5 লক্ষ টাকায় কিভাবে একটা ফ্ল্যাট ডেকোরেশন করা সম্ভব সেটাই দেখাবো। তো আবার প্রিমিয়াম দেখেন, প্রিমিয়াম ভাবে করা হয়েছে। আমরা আসি Vision Interior থেকে, আমাদের সাথে আছে মনিরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে এই মুহূর্তে আমরা কোথায় আছি?
আজকে আমরা এখন আছি যাত্রাবাড়ি কাজলা আলোটপাড়। এই ফ্ল্যাটটাতে কিন্তু আমরা 4.5 লক্ষ টাকার একটা প্যাকেজে কাজ করেছি। এটা হচ্ছে আপনার একটা টিভি ক্যাবিনেট, 3টা স্লিং, একটা কিচেন ক্যাবিনেট, ওয়ালের পেইন্ট এবং পর্দার যে গেট আছে, পর্দার হচ্ছে 6টা গেট আছে আমাদের, 6টা না সরি 7টা।
আচ্ছা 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 আচ্ছা, প্রিমিয়াম কাজ করা হয়েছে কিন্তু প্রতিটা দেখতে পাচ্ছেন। তো যারা আসলে এই ধরনের কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এখানে কি কাজ করলেন যদি একটু বলতেন?
ভাই এখানে আমরা হচ্ছে যেটা করেছি গর্জন 18 মিলি গর্জন প্লাইয়ের উপরে HPL pasting both side, WPC charcoal এবং এখানে ব্ল্যাক শেডের, ব্ল্যাক কালারের মার্বেল শেডের একটা HPL use করেছি। আমরা ইউজ করেছি প্রোফাইল গ্লাস, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবচাইতে ট্রেন্ডি একটা জিনিস। এবং এখানে ইউজ করেছি, ভিতরে ইউজ করেছি কিন্তু আমরা প্রোফাইল লাইট, হ্যাঁ।
হুম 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 হুম
এবং এই প্রোফাইল লাইটটাকে কিন্তু আপনি যদি চান সেন্সর সিস্টেম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই ধরনের কাজগুলো করতে হলে কত টাকা স্কোয়ার ফিট খরচ আসবে?
যদি কেউ এই প্যাকেজটা শুধু প্যাকেজ না নিয়ে যদি কেউ এটা করেন, অ্যাভারেজ করেন, তাই সেক্ষেত্রে আপনাদের 1800 থেকে 2200 টাকা স্কোয়ার ফিট। আর যদি আলাদা আলাদা করেন, যেমন এই শুধু প্রোফাইল গ্লাসটা করবেন, সেক্ষেত্রে আপনার 1200 টাকা স্কোয়ার ফিট।
1800 থেকে 2200।
যদি এই ক্যাবিনেটটা করেন সেক্ষেত্রে আপনার 1600 টাকা স্কোয়ার ফিট। যদি কেউ চায় যে আমি শুধু চারকোলটা দিয়ে আমি শুধু একটা ওয়ালের একটা ডিজাইন করব, সেক্ষেত্রে এটা 700 টাকা স্কোয়ার ফিট।
হুম আচ্ছা, উপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কি জিপসাম দিয়ে করা না বোর্ড দিয়ে করা?
জি, এটা জিপসাম দিয়ে করা। আপনি চাইলে সেম ডিজাইন বোর্ড দিয়েও করতে পারবেন, বোর্ড এবং জিপসাম দুটো দিয়েই করতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি আপনারা এখানে দেখছেন জিপসামের জানালার গেট করে নিতে পারবেন।
এটা জি, এটা কিন্তু জানালা গেটটা কিন্তু খুবই চমৎকার এবং প্রিমিয়াম।
কত টাকা আসছে যদি এই টোটাল জানালার কাজটা?
এই যে জানালার যে গেটটা দেখছেন, এই গেটের যে প্লেটটা একটু দেখাই আপনাদের। প্লেটটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা প্লেট, হ্যাঁ।
ইউনিক একটা ডিজাইন, এখানে দেখেন ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর।
আপনি এটা বাংলাদেশে কারো কাছেই কিন্তু পাবেন না, একদম 100% খুব সুন্দর ফিনিশিং।
হুম
এবং এখানে যে আপনাদের যে মাথাটা আছে, মাথাটাও কিন্তু একদম নিউ একটা ডিজাইন। এটা হচ্ছে 6000 টাকার একটা প্যাকেজ রং সহকারে।
আচ্ছা, আর এই ধরনের টিভি ক্যাবিনেটের পাশাপাশি যে কোনো ধরনের ডিজাইনই তো আপনারা করে থাকেন, তাই তো?
যে না, আমাদের কাছে হচ্ছে এই মুহূর্তে যত ধরনের আধুনিক যত ডিজাইন আছে সব ডিজাইনগুলোই কিন্তু ইনশাল্লাহ করে দিতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, তারপর উপরে সিলিংটা দেখাচ্ছি।
জি,
সিলিংগুলো আছে এই টোটাল এভারেজ কত টাকা স্কোয়ার ফিট ধরছেন স্টার্টিং?
সিলিং হচ্ছে 200 টাকা থেকে আমাদের স্টার্ট, 200 থেকে 350 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু জিপসাম দিয়ে করা, তাই তো?
এইটা যদি কেউ করেন, এই সিলিংটা যদি কেউ করেন, যেমন এখানে সিএনসি বোর্ড আছে, সিএনসি বোর্ডটা কিন্তু জালি, যে জালিটা আছে, এই জালিটা কিন্তু লেকার করা ভাইয়া।
হুম হুম হুম
লেকারের উপরে যেটা আমরা করেছি, এখানে কিন্তু আমরা অ্যাক্রোলিক ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
অ্যাক্রোলিক জালি এবং এই যে জিপসামের সিলিংটা, এটা যদি কেউ নেন সেক্ষেত্রে 350 টাকা স্কোয়ার ফিট। আলোচনা সাপেক্ষে যদি কাজ কম বেশি হয় একটু কম বেশি করা যাবে।
আচ্ছা, এই ধরনের কাজ কিন্তু সারা বাংলাদেশে করা যায়। আমরা একটু বেডরুম দেখি, বেডরুমে কিন্তু কাজ করা হয়েছে,
জি ভাই, আমরা সারা বাংলাদেশ। এটা হচ্ছে মাস্টার বেডরুম ভাই। মাস্টার বেডরুমটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। হ্যাঁ জি
অনেক বড়, দেখেন স্পেস অনেক বেশি। এখানে তো রঙের কাজও আপনার করা, তাই তো?
জি, এখানে যে পেইন্টের যে কাজটা, এটা হচ্ছে লাক্সারি পেইন্ট করা ভাইয়া।
আচ্ছা, উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিপসাম দিয়ে জালি কাটিং দিয়ে ডিজাইন করা হয়েছে। উপরে কি দেওয়া হবে এই জালি কাটিং এর উপরে?
জালি কাটিং এর উপরে দেওয়া হচ্ছে অ্যাক্রিলিক শিট।
অ্যাক্রিলিক শিট দেওয়া,
এই অ্যাক্রিলিক শিটটা হচ্ছে দেওয়া হচ্ছে যাতে লাইটটা সরাসরি চোখে না আসে, জি সফট আলোটা যাতে চলে আসে।
চোখে না লাগে, সফটলি আলোটা আসে। আচ্ছা, ফিনিশিং দেখেন, জিপসামের ফিনিশিং কিন্তু দেখতে অনেকটা বোর্ডের মতো লাগতেছে। এখানে কি কালার করা হয়েছে যদি কালার সহ কমপ্লিট প্লাস্টিক পেইন্ট।
এখানে এখানে প্লাস্টিক পেইন্ট করা হয়েছে। আমরা সর্বপ্রথম যেটা করেছি লাইন জিপসাম করেছি, জিপসাম করে আমরা এটাকে সুন্দর করে ঘষে ফিনিশিং করে দেন হচ্ছে আমরা এটার উপরে সিলিং যেটা আছে সিলিংয়ে হচ্ছে আমরা সিলার মেরে দেন হচ্ছে লাইন পুটিং করে ঘষে আমরা তারপরে প্লাস্টিক পেইন্ট ফিনিশিং দিয়েছি।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে ভাই?
30 বছরের গ্যারান্টি ভাই, একদম লিখিত গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি। আমরা একটু কিচেন দেখবো।
যদি কেউ আপনার এই মানে মুখের কথায় বিশ্বাস না করতে চান, যদি সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিস হচ্ছে যাত্রাবাড়ি টাইলস মার্কেট, 42/A, second floor.
এইখানে দেখেন কিচেন করা হয়েছে, কিচেনটা খুবই ছোট।
জি ভাই, খুবই ছোট এবং খুবই দামও কিন্তু খুব ছোট।
দেখেন ডোর দেওয়া কিন্তু স্লাইড করা হয়েছে এখানে, ঠিক আছে, যেহেতু স্পেস কম।
জি, এটা গ্লাসের একটা।
আচ্ছা, এইখানে কি কাজ করা হয়েছে?
এখানে কাজ করা হয়েছে হচ্ছে আপনার বোর্ড দিয়ে আমরা যেটা করেছি উপরে পাল্লা করে দিয়েছি, এখানে সেগুনের কাঠ দিয়ে আমরা পাল্লা করে দিয়েছি, গ্লাস ইউজ করেছি এবং নিচেও যেটা করেছি এখানে আমরা ড্রয়ার করেছি, তিনটা ড্রয়ার সাইডে এখানে পাল্লা করা আছে, একটা কিচেন হুড ইউজ করা আছে। এই
আচ্ছা, টোটাল এভারেজে এইটা তো সলিড সেগুন দিয়ে করা, এটা বাদে এমনি এইগুলো কত করে পড়ছে?
জি জি জি, এগুলো আপনার এই যদি কেউ নেন সেক্ষেত্রে 900 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 900 টাকা, সবচেয়ে রিজনেবল প্রাইসে।
জি জি, এর থেকে রিজনেবল প্রাইস আসলে হতে পারে না।
আচ্ছা, হয় না। এখানে বেডরুমে কিন্তু দেখেন,
আর এখানে বেডরুমে আমরা যেটা করেছি শুধু পেইন্টের কাজটা, ওয়াল পেইন্টের কাজটা করেছি এবং দুটো জানালার যে ডিজাইন আছে, জানালার ডিজাইন দুটো দেখতে পাচ্ছেন যে জানালার ডিজাইন দুইটা কিন্তু জি পার পিস 6000 টাকা।
আচ্ছা, এগুলো পার পিস 6000 টাকা করে, তাই তো? আপনারা চাইলে উপরে কিন্তু সিলিং রোজ, বর্ডার কর্নার এগুলো করতে পারেন।
আসলে এখানে আমাদের একটু সময় স্বল্পতার ব্যাপার ছিল তো, যার কারণে আমরা আসলে এখানে উপরের কাজগুলো আসলে করতে পারিনি। দুইটা বেডরুম আমাদের বাকি রয়ে গেছে।
আচ্ছা, তো টোটাল এই যে কাজটা দেখলাম এভারেজে আপনার টোটাল বিল আসছে 4.5 লক্ষ টাকা, তাই তো?
জি, আমাদের 4.5 লক্ষ টাকা বিল আসে নাই, আমরা হচ্ছে 4.5 লক্ষ টাকার একটা প্যাকেজে এখানে কাজটা করেছি ভাইয়া।
আচ্ছা, প্যাকেজে কাজ করা হয়েছে। যারা প্যাকেজে করতে চান অথবা স্কোয়ার ফিটে করতে চান,
জি, আমাদের কিন্তু একটু একটু বলে রাখি, হ্যাঁ একটু থামাইলাম আপনাকে, সরি। আমাদের কিন্তু 6.5 লক্ষ টাকার একটা প্যাকেজ এই মুহূর্তে রানিং চলতেছে। যদি কেউ এই 6.5 লক্ষ টাকার প্যাকেজটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। 6.5 লক্ষ টাকার প্যাকেজটা কী কী পাবেন সেটাও একটু বলে দিই। একটা kitchen cabinet, dining drawing, TV cabinet এবং একটা মাস্টার বেডরুম।
মানে এভারেজ এরকম রেট থাকবে। যদি বেশি বড় হয় সেক্ষেত্রে আপনারা একটু কাস্টমাইজ বাড়তে পারেন।
জি জি, বেশি বড় যদি হয় সেক্ষেত্রে একটু নেগোশিয়েট করে নেওয়া যাবে, ইনশাল্লাহ সমস্যা হবে না।
আচ্ছা, যারা প্রবাসী আছেন তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি আমরা ডিসপ্লেতে। যারা দেশের বাইরে আছেন তারা কিন্তু চাইলে দেশের বাইরে থেকে আপনার ফ্ল্যাটে কাজ করাতে পারেন।
জি জি জি, এবং আরও একটু বলে রাখি, আপনারা যদি কেউ এ ধরনের লাইট, ঝাড়বাতি এবং লাইটগুলো যেগুলো আছে, সিওভি লাইট আছে, এলইডি আছে, 3D panel আছে, মুন লাইট আছে, T5 light আছে, এই যে লাইটগুলো এবং ফ্যানগুলো যদি কেউ আমাদের মাধ্যমে পারচেস করতেছেন সেটাও কিন্তু সম্ভব।
আচ্ছা, আচ্ছা, তো ভাইদের নাম্বার অলরেডি দেওয়া আছে। যারা ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে চান যাত্রাবাড়ি মোড়ে, আপনারা কিন্তু যাত্রাবাড়ির আগে আইডিয়ালের অপোজিটে টাইলস মার্কেটে
যাত্রাবাড়ি টাইলস মার্কেট, জি Jatrabari tiles market, Jatrabari ideal school and college এর উল্টো পাশে 42/A দ্বিতীয় তলায় আমাদের অফিস।
এটা অফিসে যোগাযোগ করবেন, অথবা না আসতে পারলে এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন।
জি।
তো লাইভটি আমরা এখানে শেষ করবো। অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।